পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টে চড়ার স্বপ্ন সব পর্বতারোহীরই থাকে। প্রত্যেক বছর শত শত লোক মাউন্ট এভারেস্টে ওঠার চেষ্টা করে। কেউ সফল হয়, আবার কেউ অসফল হয়। যদি মাউন্ট এভারেস্টের কথা বলা হয়, এর উচ্চতা ৮,৮৪৮ মিটার বা ২৯,০২৯ ফুট উঁচু। এভারেস্টে সবথেকে বেশি মৃত্যু ৮,০০০ মিটার মানে ২৬,০০০ ফুট উচ্চতায় হয়ে থাকে, যেখানটাকে ডেথ জোন নামে আমরা জানি। ডেথ জোন কি? একে কেন সবথেকে বিপজ্জনক মানা হয়? আসুন এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। নমস্কার, আমি প্রহ্লাদ আছি আপনাদের সঙ্গে। একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ২৬,০০০ ফুট উঁচুতে ওঠার পর পর্বত আরোহীরা ডেথ জোনে পৌঁছায় এবং এই পথ দিয়েই পর্বত আরোহীরা চূড়ায় পৌঁছায়, যেখানে উচ্চতাজনিত ভীতি হয় আর মাসালকে নিয়ন্ত্রিত না করতে পারার পরিস্থিতিও তৈরি হয়। কখনো কখনো এমন পরিস্থিতিও হয় যে চোখের সামনে কোনো জিনিসকে দেখেও মস্তিষ্ক সেটাকে চিনতে পারে না। পর্বতারোহীদের মতে বেশিরভাগ মৃত্যু ডেথ জোনেই হয়ে থাকে, এজন্য এটাকে ডেথ জোন নাম দেওয়া হয়েছে। এটা একটা কাল্পনিক রেখা যেটা ২৬,০০০ ফুট উঁচুতে অবস্থিত। বৈজ্ঞানিকদের মতে মানুষ এখানে সার্ভাইভ করতে পারবে না। এখানে কাটানো প্রতিটা মুহূর্ত মৃত্যুর কাছে নিয়ে যায়। এভারেস্টে বেশিরভাগ মৃত্যু কিন্তু উপরে ওঠার সময় হয় না, নামার সময় হয়। এই ডেথ জোনে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন লেভেল খুব কম পরিমাণে থাকে, বায়ুর চাপও খুব কম থাকে। ২ থেকে ৩ মিনিটের মধ্যে মানুষ অজ্ঞান হয়ে যায়, মস্তিষ্ক ফুলে যায়, যা মৃত্যুর বড় কারণ। high altitude সেরিব্রাল এডিমা বা HACE হতে পারে। শুধু তাই নয়, পর্বতারোহীরা মতিভ্রমের শিকার হয়। high altitude সেরিব্রাল এডিমার জন্য বমি হতে পারে, মতিভ্রম হতে পারে, মানে পর্বতারোহীরা ভুলে যায় উপরে যেতে হবে না নিচে যেতে হবে। এইসব বিষয় গন্তব্যটাকে আরও বিপজ্জনক করে তোলে। high altitude এডিমার জন্য পর্বতারোহীদের সমস্যা হয়। একে সংক্ষেপে HAPE বলা হয়। এর লক্ষণ হলো মস্তিষ্কে তরল পদার্থের জমে যাওয়া, ক্লান্তি এবং দুর্বলতা। এতে আক্রান্ত পর্বতারোহীরা দমবন্ধ হয়ে আসার অভিযোগ করে, অনবরত কাশি হয়, মুখ দিয়ে সাদা ফেনা বেরোয়। এছাড়াও পর্বতারোহীরা স্নো ব্লাইন্ডনেস বা ফ্রস্ট বাইটের শিকার হয়। স্নো ব্লাইন্ডনেসে কিছু সময়ের জন্য সব কিছু দেখা বন্ধ হয়ে যায়। ফ্রস্ট বাইটকে এক ধরনের চোট বলা যেতে পারে, যাতে স্কিন প্রভাবিত হয়। এভারেস্টের তাপমাত্রা এতটাই কমে যায় যা স্কিনকে দ্রুত ফ্রিজ করে দেয়। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে জয় করার জন্য যেভাবে ভিড় বেড়েই চলেছে, তাতে করে মৃত্যুর অনুপাতও বেড়ে চলেছে। দিনের পর দিন এভারেস্টের ট্রাফিক জ্যাম বেড়েই চলেছে। Mount Everest পৃথিবীর একমাত্র জায়গা নয় যেখানে ডেথ জোন আছে। আসলে পৃথিবীর ১৪টি সবথেকে উঁচু পাহাড়েই ডেথ জোন আছে। এরা সবাই এশিয়া মহাদেশের হিমালয় এবং কারাকোরাম পর্বতে অবস্থিত।
কিছু কিছু পর্বতারোহী এই 14টাই জয় করতে চেষ্টা করে, কিন্তু তার আগে তাদেরকে কঠোর ট্রেনিং নিতে হয়, যা তাদেরকে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনতে সাহায্য করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে। ধন্যবাদ।